শিরিষ গাছের virus বিক্রি করে আয়ের পথ দেখছে সুন্দরবনের যুবকরা। শিরিষ গাছের ব্যাকটেরিয়া ছত্রাক পোকা তো নয়, যেন টাকা কামানোর মেশিন। শিরিষ গাছের সংক্রমিত ছত্রাক এখন উপার্জনের মাধ্যম। একদল মানুষ প্রতিদিন কাক ভরে উঠেই বেরিয়ে পড়ে virus পোকার সন্ধানে। তবে শুধুমাত্র শিরিষ গাছেই নয়, বাবলা, কুল, অর্জুন গাছেও এই ছত্রাকে দেখা মেলে, যা আঠালোভাবে রূপান্তরিত হয়ে সাধারণত রঞ্জন নামে পরিচিত। ছত্রাক আক্রমণে গাছের ডালে টকটকে লাল একটি আবরণ এবং আবরণের উপরি অংশে সাদা দুধের মতো তুলা জাতীয় একটি প্রলেপ পড়তে দেখা যায়। সংশ্লিষ্ট শ্রমিক দিয়ে যত্ন সহকারে গাছ থেকে আহরণ করছে পোকা ভর্তি ডাল। এরপর ডাল থেকে ছাড়িয়ে নেওয়া হয় পোকা ও তার উচ্ছিষ্ট। তবে এগুলো সংগ্রহ করে কী কাজে ব্যবহার করা হয়, এমন প্রশ্নের জবাবে ব্যবসায়ীরা জানান, সংগৃহীত ছত্রাক মিনাখাঁর দেউলি এলাকায় তারা বিক্রি করেন। তবে আসলে ঠিক কোথায় যায় আর কী কাজে এগুলো ব্যবহৃত হচ্ছে তা তাদের জানা নেই।
জানি যেতে কালার তৈরি হয়, ব্যাস এইটুকুই।
কী গাছ থেকে পাড়া হয়?
এগুলো শিরিষ গাছ থেকে, বেশিরভাগটা শিরিষ গাছ থেকে আমরা পারি।
আচ্ছা আচ্ছা, পেড়ে তারপরে
তারপর এগুলো আমরা বাড়ি নিয়ে মানে বটি দিয়ে ছাড়িয়ে শুকিয়ে বিক্রি হয়।
কত দিয়ে কিনলেন এটা?
এটা 4000 টাকা দিয়ে কেনা হয়েছে।
কোথাকার গাছ এটা?
এটা ক্লাবের গাছ, ক্লাবের ছেলেদের কাছ থেকে নিয়েছি।
এ তো জমি রাস্তার উপরে মনে হচ্ছে জমিটা।
জানি না, ক্লাবের তরফ থেকে আমরা নিয়েছি, ক্লাবের ছেলেদের সঙ্গে কথা বলি।
ক্লাবের ছেলেদের সঙ্গে কথা বলে কোন ক্লাব থেকে?
হ্যাঁ হ্যাঁ, এটা নবদুর্গা ক্লাব।
স্থানীয় ব্যবসায়ীদের কাছে প্রতি কেজি পোকা বিক্রি হচ্ছে 300 থেকে 350 টাকা পর্যন্ত। প্রতিদিন গড়ে 10 থেকে 12 কেজি ছত্রাক সংগ্রহ করেন ব্যবসায়ীরা। আর এমনভাবেই জীবন জীবিকা লাভের দিশা দেখছেন সুন্দরবনের মানুষেরা। Bureau report, Onkar Bangla.